Friends, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। সকালবেলা টাইম ছিল না, সকালবেলা আমরা সবাই ব্যস্ত ছিলাম, তাই এখন থেকে স্টার্ট করলাম। তো চলো, আর দেখেছো কিরম সুন্দর আকাশ, কিন্তু এই আকাশের ভরসা নেই। ওই দেখো কি কালো মেঘ করে আসছে ওই দিক থেকে, ওইখানটা পুরো কালো। সূর্যি মামা এখন ঢাকা পড়ে যাবে। তাহলে তাড়াতাড়ি চলো ঘরে চলে যাই, তাহলে আমাকে বৃষ্টিতে ভিজতে হবে, আর তারপর মা আমায় পিটুনি দেবে পিঠে, আর তারপর চাল চামড়া উঠাবে। তো চলো ঘরে চলে যাই তাড়াতাড়ি।
আর তুই হাতে কি পরেছিস ওটা ফ্রেন্ডসে দেখা, হাতে কি পরেছিস?
হাতে আমি দিদুন রাখি পরাতে পারিনি বলে এই রাখি পরিয়েছে। এটা তো আসলে রাখি না, এটা গিফটে দেয় সেই, এটা কিন্তু আমার হাতে ভালোই লাগছে।
ও দাদার একটা আছে, রমি দাদারও একটা আছে নাকি?
হ্যাঁ, কিন্তু এটা রাখি নয়, গিফটে দেয়।
ও সেইগুলো,
হ্যাঁ ওগুলো কিন্তু ভালোই লাগছে।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের কেমন লাগছে?
মনে হচ্ছে সুনামি আসছে, কেমন মেঘ। আর আমি দেখো এই মেঘ পারলাম না, এই দেখো বালতি নিয়ে দাঁড়িয়ে আছি। মায়ের জামা কাপড়, বাবার জামা কাপড়, আমাদের সবার জামা কাপড় ভাবছি মেলতে যাবো। আরও কিছু জামা কাপড় অন্য বালতিতে আছে, ভেবেছিলাম বাইরে দেবো, কিন্তু কোনো ভরসা নেই, এখনই লাফিয়ে ঝাঁপিয়ে তাহলে আবার আমাকে তুলতে আসতে হবে, সেই জন্য ঘরেই আমাকে গুজিমুজি করে মেলে দিতে হবে। আর আজকে তো ক্যামেরার সামনে আসতেই পারিনি, যেহেতু একটার থেকে ভিডিওটা স্টার্ট করছি, তাহলে পরে এগুলো ঘরে মেলে দিই, তারপর পুজো করতে হবে। বাড়িতে দেখো কত সুন্দর ফুল হয়েছে, জবা ফুল। এই দেখো, এই দেখো আরও ফুল গাছ, আরও ফুল গাছ আছে। তো সেই ফুলগুলো তুলে এনে, বৃষ্টি পড়ছে কিন্তু হালকা হালকা বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
তো চলো, এই গাছটাই ফুলে ভরে গেছে। এটা কিন্তু টগর ফুল না, কিন্তু দেখতে কিন্তু টগর ফুলের মতোই, আর গন্ধও নেই, কিন্তু দেখতে সুন্দর সাদা। পুজো করা হয়ে গেল, জামা কাপড়ও মেলে দিলাম। জোর বৃষ্টি এসছে, সেই জন্য ঘরেই সব মেলালাম। আর দেখো মার ঘরে ছোট্টখাটো জায়গার মধ্যে ছোট্টখাটো ঠাকুর একটা, পুজো হয়ে গেল। আর দেখো জামা কাপড়ের অবস্থা দেখো, এইটুকু ঘরের মধ্যে গুজি করে মেলাম। এই দেখো এখানে আমার নাইটি, আরো কাপড়। বর্ষাকাল, শরৎকাল, বর্ষাকাল, শরৎকাল মানেই এখন বর্ষাকাল। আমাদের এখানে শরৎকালেই হয় বর্ষাকাল। পুজো আসছে, মা আসছে, বৃষ্টি তো হবেই। ছাতা হাতে নতুন জামা কাপড় পরে ছাতা হাতে ঠাকুর দেখতে বেরোতে হবে। আর সেই জন্য দেখো, আর বাবা শুয়ে আছে, ওই যে বাবা একটু বিশ্রাম নিচ্ছে, এখন খাওয়া দাওয়া হয়নি, চান ফান সেরে এখন একটু শুয়ে আছে রেস্ট। তারপর বড় ছেলে স্নানে গেছে, ও আসলে পরে আমরা ভাত বেড়ে সবাই মিলে খেতে বসবো একসাথে। স্নান করিয়ে দিলাম। মা বলছিল একাই পারবো, আমি বলছি এই তো আর দুটো দিন, দুটো দিন বাদে সব একাই করতে হবে। মাকে এই কথাই বলছি, মা বলছে তুই আছিস তাই একটু ভরসা পাচ্ছি। তাই বলি যে বয়সকালে মানুষ বোঝে মানুষের দরকার, ঘরে একটা মানুষের দরকার আছে, ছেলের বউয়ের অবশ্যই দরকার আছে, তাই না মা? এখন বলে আমার যদি একটা ছেলে থাকতো, একটা বউ থাকতো, বিশেষ করে এখন মা তাই না বলো, মা এখন বলে একটা যদি ছেলে আর ছেলের বউ থাকতো তাহলে পরে আমার এই সমস্যাগুলো বিশেষ করে আমাকে ভয়ে ভয়ে থাকতে হতো না। সে কাজ করুক না করুক পাশে একটা থাকা কিন্তু বিশাল ভরসা। আমি মনে করি মানুষ টাকা দিয়ে না পারুক, মানুষের বিপদের সময় পাশে এসে দাঁড়ানোটাই বিশাল ভরসা, মনের জোর বেড়ে যায়। আমার মাকে কিন্তু আমি টাকা দিয়ে সবসময় সাহায্য করতে পারি না আমি সাহায্য করতে, কিন্তু যে মার পাশে এসেছি, মা এটা মনের জোর পেয়ে গেছে, মা আর বাবা বল পেয়ে গেছে, তাই না মা, সাহস পেয়ে গেছে। আমার বোন যতটা সম্ভব সে দূর থেকে অনেক করে, অনেক করে, টাকা দিয়ে বলো, আশ্বাস দিয়ে বলো, তাদের সাহায্য করে, অনেকভাবে করে, মনে অনেক কিছু ভরসা দেয়। কিন্তু তবু আমি পাশে এসে যতটা পারি মাকে এইভাবে সাহস দিই যে মা আমি পাশে আছি। আমার মনে হয় যে বিপদের সময় মানুষ পাশে এসে দাঁড়ানোটাই মানে বেশি দরকার, সে মনে জোর পায়, বল পায়। তো আমি সেটাই করি যতটা পারি আমার সংসারটাকে ফেলে। সেখানে আমার বুড়ো শ্বশুর শাশুড়ি আছে, হাজবেন্ড কাজে যায়, তো তারা সামলে নিচ্ছে, আমি বুঝতে পারছি তাদের অসুবিধা হচ্ছে, জিজ্ঞাসা করলে বলে ঠিক আছে কোনো চিন্তা নেই, সামলে নিচ্ছি, কটা দিন থাকো না। তো আমি তো বেশি দিন থাকতে পারবো না, আমাকে দুদিক থেকে ভাবতে হবে, আমার মা বাবা আছে সেটাও ভাবতে হবে। তো আর দু চারটে দিন থেকে হয়তো ওখানেই চলে যাবো, আবার কটা দিন থাকার পর আবার হয়তো আসবো, এইভাবেই আমাকে করতে হবে। মেয়ে সন্তান হয়েছে, দুদিকটা মানিয়েই চলতে হবে, তাই না? এই হচ্ছে মেয়ে বা মায়ের জাত বা জননীর জাত যাই বলো না কেন, বড় মায়ার জাত কিন্তু মেয়ে সন্তান হচ্ছে বড় মায়ার জাত। ছেলেরা কিন্তু মাথার ছাদ, ছেলেরা মাথার ছাদ না থাকলে কিন্তু আমরাও বাঁচতে পারবো না, কিন্তু মেয়েরা হচ্ছে মায়ার জাত। দুজনাকেই কিন্তু আমাদের সমাজে পরিবারে দরকার, ছেলে মেয়ে উভয়ের দরকার, তাই তো মা? উভয়ের দরকার, ছেলে মেয়ে উভয়, বারবার বলছি ছেলে সন্তান মেয়ে সন্তান আমি কাউকে ছোট করবো না, উভয়েরই দরকার, সমান দরকার আছে। তাই মা একটুখানি মনটাই খারাপ করছে, দু চার দিন বাদে চলে যাবি তখন কি করবে? বলছি মা ভগবান ভরসা আছে, আর আমি তো কাছেই থাকি, খুব একটা দূরে না, তুমি চিন্তা করো না, অসুবিধা হলে আমি চলে আসবো, এই বলেই ভরসা দিচ্ছি মাকে। যে সত্যি এখন আমার এখন বয়স হয়নি, কিন্তু আস্তে আস্তে আমারও সেই সব না মানসিকতা তৈরি হচ্ছে যে সত্যি ঘরে একটা সবসময় থাকার জন্য কাউকে, বিশেষ করে নিজেদের কাউকে থাকা দরকার, বুঝতে পারলে? যতই ছেলের বউ খারাপ হোক না কেন, তাকে মানিয়ে নিয়ে চলতে হবে, কারণ সে একটা অন্য পরিবার থেকে আসে, সেই জন্য অন্য পরিবার থেকে আসে বলে তাকে মানিয়ে নিতে হবে। অন্য পরিবার থেকে আসে, সে সবাইকে ছেড়ে আসে, সেই জন্য তাকে আগে মানিয়ে নিতে হবে। আর বৌমাকে তো অবশ্যই মা বাবা বলে আপন করে নিতেই হবে, নিতেই হবে। দুজন দুজনকে যদি মানিয়ে নিই তাহলেই সংসার হবে সুখে, তাই না মা? দুজন দুজনকেই মানিয়ে নিতে হবে, শ্বশুর শাশুড়িকেও বৌমাকে মানিয়ে নিতে হবে, বৌমাকেও শ্বশুর শাশুড়িকে মানিয়ে নিতে হবে। কুটাকুটি তো হয়, আমার মা বাবার সাথে যেমন কুটাকুটি হয়, শ্বশুর শাশুড়ির সাথে কুটাকুটি হয়, হাজবেন্ডের সাথে হয়, ছেলের সাথে হয়, বাটি ঘটি একসাথে থাকলে কুটাকুটি হবেই, এটাকেও গ্যারান্টি দিতে পারে, কিন্তু ওটাকে ধরে বসে রাখলে হবে না, ওটাকে নিয়ে মিল করে নিতে হবে আবার। আমি কিন্তু সেটাই করি, কুটাকুটি হয় আবার মিল করে নিই, তাই তো মা? ওই দেখো মায়ের সাথে কিন্তু আমার সব কথা কুটাকুটি হয় আবার।
এই আমাকে একটু উনিশ বিশ হলে পরে বকাবকি করে, আবার রাগ বলে বলবে, আবার তারপর আবার ক্ষণিক পরে আবার সব ঠিক হয়ে যায়। আর আমার এই তিন নাতি হচ্ছে আমার প্রাণ, এদের জন্য আমি হাসপাতালে এক একবারে নার্সিংহোম যায়, আবার ওদের টানে ফিরে আসে।
থেকে
হ্যাঁ,
মাঝে কতবার নার্সিংহোমে গেল আর বলে,
7-8 বার না আমার ভর্তি হয় আবার।
মার কথা হলো নার্সিংহোমে যাই কিন্তু ভগবান আবার আমাকে সেই বাড়িতেই ফিরিয়ে দেয়, শুধু একমাত্র নাতিদের টানে। সত্যি নাতিরা হচ্ছে মার জীবন। তোমাদের তো ভিডিওতে আগেই বলেছি, নাতিরা হচ্ছে মার জীবন প্রাণ, যাই বলো না কেন, হার্টবিট, যেটাকে বলে হার্টবিট, আমি হার্টবিটই বলি ওদেরকে, যে ওরাই হচ্ছে মার হার্টবিট, ওদের শক্তি দেয়, মানে মাকে শক্তি যোগান দেয়। তাহলে এবার খাওয়া দাওয়া করবো, অনেক কথা হয়ে গেছে। তাই তো মা এখন শরীরটা ভালো আছে? ফ্রেন্ডসদের বলো আজকে একটু ভালো লাগছে? ভালো লাগছে? বাড়িতে এসছে না, বাড়িতে আসলে যে কোনো পেশেন্টই কিন্তু নিজের বাড়িকে পেয়ে কিন্তু মন খুশি ভালো হয়ে যায়, শরীর খারাপটা ভালো হয়ে যায়, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। ব্যথাটা তো থাকবেই, ওষুধ চলছে। কিন্তু কোনোদিনও নাইটি পরেনি, জোর করে আমার বোন কিনিয়েছে আর বলেছে মা সুবিধার জন্য। আমিও বাজারে গিয়েছিলাম সেদিনকে নাইটিগুলো কিনতে। এই অবস্থায় মা যদি নাইটি না পরে, মার এই হাতে ব্যথা, মানে ভাঙেনি, ভগবান রক্ষা করেছে, কিন্তু চরম হাতে মাসকুলার পেন। এই অবস্থায় আমাদের পায়খানা বাথরুমটা অনেকটা উঁচু, সেখানে ওঠা নামা করা, আমি তো দুদিন বাদে চলে যাব, সেই জন্য নাইটিটাই কমফোর্টেবল বলে মনে হচ্ছে, তাই নাইটি পরতে একটু হেজিটেট করছে, একটু লজ্জা লজ্জা পাচ্ছে। আমি বলছি, কোনো ব্যাপার না, রুগী মানুষ, তুমি এখন পেশেন্ট, তোমার এখন শরীরটা ভালো নেই, তোমার সুস্থ হয়ে যাক আবার তুমি শাড়ি পরো ঠিক আছে, কিন্তু এখন নাইটি তুমি পরবে কিন্তু। তাই মার কিন্তু একটুখানি মানে কিন্তু কিন্তু ভাব আছে নাইটি পরাটা নিয়ে, এই জন্য কিছু করার নেই, নাইটি পরতে হবে মাকে। আর নাইটিগুলো না অনেক বড়, তাই ভাবছি যে খেয়ে দিয়ে উঠে নাইটিগুলো একটুখানি মুড়ে মুড়ে সেলাই করে দেবো, তাহলে পরে চলাফেরা করতে একটু সুবিধা হবে মায়ের। বলে ভাত বাড়া হয়ে গেছে। এখানে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে পেঁপে তরকারি। তোমাদের তো বলাই হয়নি আজকে কি রান্না বান্না করেছি। আজকে সমস্ত রান্না বান্না আমি করেছি, বাবাকে করতেই দিইনি। তো আজকে করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি। আর এখানে রিঠে মাছ এনেছে, দেখো রিঠে মাছটা মাখা মাখা করে রান্না করেছি, আদা পেঁয়াজ রসুন টমেটো এইসব দিয়ে রান্না হয়েছে। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বুড়ো বুড়ি আসলে মানে বাবা মাকে আমি আসলে করতেই দিই না ভারতপক্ষে, যতটা সম্ভব না করে থাকা যায়, কারণ তাদের তো আর হেল্প কেউ করার নেই, ছেলের বউ নেই, ছেলের বউ নেই, সেই জন্য আমি আসলে ওদেরকে বলি না তোমাদের দুজনেই রান্না করতে হবে না, আমি রান্না করবো। আর আমার রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, দেখোই তো আমার রান্না করতে খুব ভালো লাগে, সেই জন্য ওদেরকে আমি রান্না করতেই দিই না আসলে পরে। আর এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে, দিদুন কিন্তু ওদের জন্য আইসক্রিমও আনিয়ে রেখেছে। এই দেখো ওরা খাবে কাঠি আইসক্রিম, কি আইসক্রিম এটা? চকোবার। এ দেখো চকোবার খাচ্ছে, ওদেরটা বাদাম দেয়া, মানে দুই ভাই কিন্তু কাঠি দেয়। এই দাদাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দাদাকে দেবে। আর আমি বাটি আর আমার মাও বাটি। আমাদেরটা হচ্ছে এটা ভ্যানিলা, না বাটারস্কচ, বাটারস্কচ, এটা ভ্যানিলা না, এটা সাদাটা বাটারস্কচ।
ভ্যানিলা।
আমার বাটারস্কচটা খেতে খুব ভালো লাগে, এখনো বউনই করতে পারিনি, কারণ আমার এমনি গলা বসে গেছে আর ভয় পাচ্ছি আইসক্রিম খেতে, তো এটা এখন খাবো না, একটুখানি নাড়াচাড়া করে গলিয়ে টলিয়ে তারপরে খাবো। গলাটা খুব বসায় আছে, কমছে না, ওষুধও খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, গার্গল করছি 4-5 বার করে গরম জলে। আর ও দেখো খাস না এত গরম, ওর কিন্তু দেখবে ওর গলায় ব্যথা হবে, ও কেমন ঠান্ডা ঠান্ডা কিন্তু খেয়ে নিচ্ছে। খেও না ঠান্ডা খেও না, দেখো ফ্রেন্ডসরাও কিন্তু পরে বকা দেবে।
আমি এটাকে গলিয়ে নিই, কিন্তু এখান থেকে শেয়ার আছে, শেয়ার আছে, এখানে দুই ভাইকে দিতে হবে, এখান থেকে শেয়ার করে দিতে হবে। দুই ভাই বলে রেখেছে যে এই কাপ থেকে তোমাকেও দিতে হবে, মা আমাকে দিতে হবে, দুই ছেলে বলে রেখেছে, তাহলে পরে দুজনকে দিতে হবে।
ওই তো ঘুরে ঘুরে পড়েছে।
তো খেয়ে নিই আইসক্রিমটা। হয়ে গেছি এখন ঠিক মানে 5:45 বাজে। দেখো এখন 5:45 বাজে। আমি আর একটু বড় ছেলে একটুখানি এখানে সামনে একটু দোকানে যাবো, মা টুকটাক জিনিস বা আমারও কয়েকটা টুকটাক জিনিস আছে, ওগুলো একটু কেনাকাটা করে আসি। একদম সময়ও পাইনি বলতে পারো, তো সন্ধে হয়ে যাচ্ছে, ঝট করে ওগুলোও কেনাকাটাগুলো করে আসি। আর এই যে আমাদের চলে এসেছি হাইওয়েতে, মেইন জংশন আমাদের এখান দিয়ে। এটা হচ্ছে গাড়ি যায়, ফ্লাইওভারটা নতুন হয়েছে, জাস্ট 3-4 মাস হলো কিন্তু এটা চালু হয়েছে। প্রচন্ড যানজট। পাড়ার আমাদের একটা ছোট্ট শিব মন্দির, বাবা ভোলানাথের মন্দির, মায়ের ছবিও আছে। দেখো রাস্তায় যেতে যেতে দর্শন করে দিলাম বাবা ভোলানাথকে এবং মাকে পর সন্ধেবেলায়। এদিকে চাঁদ আর আকাশটা দেখেছো, মেঘটা কিন্তু ভয় দেখাচ্ছে কিন্তু আমাদের। আর দেখো মা আসছে, আবারও বলছি প্যান্ডেল জায়গায় জায়গায় তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আমি কিন্তু ভয় দেখালেও ভয় পাবো না, কারণ আমি কিন্তু ছাতা নিয়ে এসেছি। আমাদের পাড়ার একটা ছোট্ট মিনি বাজার, দেখো মিনি বাজারটা দেখো কত সুন্দর। এখানে কিন্তু ছোট্ট মিনি, কিন্তু স্টক কিন্তু অনেক আছে, প্রচুর জিনিস আছে এখানে। আগে তো প্রায় আসতাম, আজকে বড় ছেলের সাথে এসেছি, একদম বাড়ির কাছে, জাস্ট বাড়ি থেকে 2-3 মিনিট পথ। দেখো কি সুন্দর লিপস্টিকের কালার। লিপস্টিক দিই না, কিন্তু আমার কিনতে ভারী ভালো লাগে। মানে nail polish, lipstick, nail polish তো কিনি না, কিন্তু লিপস্টিক আমি দিই না বিশেষ, কিন্তু আমার কিনতে ভালো লাগে। এই কালারটা ভালো লাগে।
দেখতে।
আমি তো ভেবেছিলাম লিপস্টিক, কিন্তু সিঁদুরের কন্টেন্টটাও কি সুন্দর দেখতে, পুরো লিপস্টিকের মতো অবস্থা। দেখো এই ধূপকাঠিটা ফার্স্ট আমি পছন্দ করেছি। এটা কত দাম বলতে পারো? গেস করে বলতে পারো এটা কত দাম? এটার দাম বলছে 280 টাকা প্যাকেট, এটা হাইয়েস্ট 280 টাকা। আর রূপু আমার বড় ছেলে এটা পছন্দ করেছে, আর আমি এটা পছন্দ করেছি। কিন্তু এটা একটুখানি দেখিয়ে দিলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম, এটা আমি নেবো না, কিন্তু দারুণ সুন্দর গন্ধ, দারুণ গন্ধ, দারুণ গন্ধ। তাহলে একটা প্যাকিং করে ব্যাগে নিয়ে নি, আমাদের ব্যাগটাতে নিয়ে নি। হ্যাঁ, চকলেট আর চকলেট দেখছো, চকলেট রিজুকে আনিনি, আনলে পরে মাথা খারাপ করে দিত এই চকলেটগুলো দেখে। দেখো লাইট দিয়ে সাজিয়েছে সামনে পুজো। বাবা ওদিক দিয়ে না, এদিক দিয়ে।
অনেক কিছু কিনেছি ছোটোখাটো ছোটোখাটো, কিন্তু দামগুলো কিন্তু ছোটোখাটো না। এই দেখো অজয় ব্রাশ, এই অজয় ব্রাশ দুটো কালারে নিয়ে এসেছি, আর এটা রিজুর জন্য এনেছি এই ব্রাশটা। এই হলো ব্রাশ, একটা এই লাক্স সাবান, একটা সিন্থল সাবান, দুটো সাবান।
কেন?
এই দেখো লাক্সের একটা বডি ওয়াশ, এটার অনেকটাই দাম।
আর মাটি রাখে এই মাটি ভাজা না।
এই একটা বডি ওয়াশ, আর এটা রিজু আর রূপুর জন্য কেক নিয়ে এসেছি। আর একটা এ দেখো ছোট্ট একটা বিস্কুট, এই দুটো বিস্কুট, এগুলো 10 টাকা করে যায়। এই দুটো বিস্কুট এনেছি। রূপু বললো, বড় ছেলে বললো এটা নাও মা, পছন্দ হলো, ঠিক আছে, ওর জন্য এইটা। দুটো ছোট্ট ছোট্ট চায়ের প্যাকেট। বড় ছেলে কলেজে যাবে, ঘামটা মোছার জন্য একটা কলেজে যাবে, সেই জন্য ওয়েট টিস্যু পেপার, ঘামটা মুছলে পরে কি হবে, মুখটা পুরো ফ্রেশ হয়ে যাবে, সেই জন্য এটা নিয়েছি। এটার দামটা খুব একটা বেশি না আমার কাছে মনে হলো। এটা কত নিল বাবা?
35, 25টা।
35 টাকা নিল। তাই 25টা আছে, 35 টাকা এটা নিয়েছে, এটা ওর খুব দরকার। আর এই দেখো আমার জন্য এনেছি একটা লিকুইড লিপস্টিক। পুজো এসে গেছে, সেরকম কিছু সাজা জিনিস হয়তো কিনতে পারবো না, ভাবলাম এখানে এটা পছন্দ হয়ে গেল, লিকুইড একটা লিপস্টিক আর একটা লিপ লাইনার এটা কিনেছি। আর কিনেছি একটা চাবি রিং, দেখো নতুন চাবি রিং, দেখো একটা চাবি রিং আরো আছে। বড় ছেলের জন্য একটা ল্যাক্টো ক্যারামাইন নিলাম, বললাম এটা তুই রাত্রিরে মেখে শুবি, মুখে প্রচন্ড ব্রণ হচ্ছে, তার সাথে দাগ হয়ে যাচ্ছে, এই ল্যাক্টো ক্যারামাইনটা মাখলে না দাগগুলো উঠে যায়। মানে আমরা যখন স্কুল কলেজে পড়তাম আমাদেরও ব্রণ হতো, তখন এই ল্যাক্টো ক্যারামাইনটা মাখতাম, দাগগুলো কিন্তু একদম গায়েব হয়ে যেত ম্যাজিকের মতো। সেই জন্য জানি না এখন উপকার কতটা হবে, তাই জন্য বড় ছেলেরও ব্রণ হচ্ছে আর দাগ দাগ হয়ে যাচ্ছে, সেই জন্য ওর জন্য এটা কিনলাম স্পেশালি ওর জন্য। আর আমার একটা লিপ বাম কিনেছি, এটা একটা লিপ বাম গ্লজি, আর ধূপকাঠির প্যাকেট কিনেছি একটা, এই ধূপকাঠি, এটা কি মঙ্গলদ্বীপ, আর একটা হচ্ছে মশা মারা ধূপকাঠি, এই দুটো লাগে। আর আমার প্লাস্টিক একটা ঘরে লাগবে পাততে, প্রভুজির একটা চানাচুর, এটা সবসময় লাগে মুড়ি দিয়ে খেতে সন্ধেবেলা বিশেষ করে। আর একটা না, এই যে এটা তো বুঝতেই পারছো এটা কি বলবো, পরিষ্কার ঘষে মেজে সাফাই হবে, সাফাইওয়ালা ব্রাশ। এই হচ্ছে কমপ্লিট বাজার, বুঝতে পারলে? হয়ে গেল বাজার। এবার এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে মার সাথে একটুখানি গল্প করতে বসবো। আর দেখো বড় ছেলে আমাকে কি কিনে দিয়েছে, দেখো বড় ছেলে কি আমাকে চপ খাওয়ালো, বললো মা তোমাকে এই পয়সাটা দিতে হবে না, আমি নিজে কিন্তু তোমাকে পকেট মানি বাঁচিয়ে ও আমাকে কিন্তু চপ, মানে আমাকে না, দিদুন দাদু সবার জন্য চপ কিনে এনেছে, কিন্তু দিদুন তো খাবেই না, মুখে দেবে না। দিদুন বললো না, আমি বললাম দরকার নেই, দিদুন যখন বারণ করছে দেওয়ারই দরকার নেই, দিদুন চপ খেলো না, কিন্তু ও এনেছে।
না দিয়ে একটুখানি না না দিয়েছে একটুখানি।
তো একটু প্রসাদের মতো মুখে দিয়েছে, যেহেতু নাতি এসেছে, সেটা নামে মাত্র, সেটা নামে মাত্র ওটা মুখে দিয়েছে, যেহেতু ও দিদুনের জন্য এনেছে, দাদু খেয়েছে, আমরা সবাই খেয়েছি, কিন্তু দিদুন নামে মাত্র মুখে দিয়েছে, ওটা ধরা ছোঁয়ার বাইরে, ওটা বলো প্রসাদ হিসাবে।
না দাদু এনেছে খাবো না তো। হ্যাঁ আবার বাবা।
যাই হোক, যেহেতু নাতি এনেছে অনেক আশা করে, এটা কিন্তু আমার বড় ছেলে কিনেছে কিন্তু চপটা, বুঝতে পারলে কি বলবো আর, এত বাজার করলাম আর খুব ভালো লাগলো ও যে নিজে হাতে করে চপটা এনেছে বলে। উপহার সবসময় কি বলো তো, উপহার বা গিফট আমি মনে করি যতই ছোট হোক না কেন সেটাকে কিন্তু টাকা দিয়ে মাপা যায় না, সেটা ভালোবাসা দিয়ে মাপা। ছোট হোক না কেন সেটা দাম দিয়ে বিচার করা যায় না, সেটাকে সবসময় ভালোবাসা দিয়ে বিচার করতে হয়। ওর মধ্যে যে ও কিনলে এর মধ্যে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা ওর মধ্যে ছিল, তাই জন্য এটাকে কিন্তু পয়সা দিয়ে, কোনো উপহার গিফট পয়সা দিয়ে বিচার করা যায় না। দামটা খুবই কম, 30 টাকা চপ কিনেছে, দামটা খুবই কম, কিন্তু ও যে ভালোবাসে, ভালোবেসে মন থেকে কিনেছে আমাদের সবার জন্য, এটা কি বলবো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট সকালে। ততক্ষণের মধ্যে আজকের জন্য টাটা এবং গুড নাইট।
টাটা,
আর যেটা ছোট্ট বাজারটা গিয়েছিলাম কেনাকাটা করতে, ওটা বলা দরকার আছে, ওটা কিন্তু মিনি মার্কেট বা একটা ছোট্টখাটো মল বলতে পারো। আমাদের এখানে সবার প্রথম কিন্তু এই মলটা হয়েছিল, আজকে প্রায় 10 বছর হতে গেল এই মলটা। আর আস্তে আস্তে তোমাদের গণেশ জননী, গণেশ পুজো হচ্ছিল, যে গণেশের জানো বোম্বে যে গণেশ উৎসবটা এখন হচ্ছে, তো সেটাই কিন্তু আমাদের এখানে চালু মানে হচ্ছে, আমাদের পাড়াতেই বলতে পারো এই গণেশের উৎসবটা হচ্ছে আস্তে আস্তে। ওটাকেও আমি ভিডিও ক্যামেরা করে রাখলাম, সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, আর গণেশের মূর্তিটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে।
tata, good night.
Tata, good night.